জীবনে কাউকে একটা থাপ্পড়ও দেই নাই এই হাত দিয়া, কারো একটা গালিও দেই নাই, কাউকে গালি দেই নাই জীবনে আমি। আমার মনে পড়ে না। আপনি আমার গ্রামে যান, যেই গ্রামে আমার জন্ম, কেউ আপনার কথা বিশ্বাস করবে না, আমি কাউকে একটা গালিও দিই নাই। পঞ্চাশ হাজার টাকা নিয়ে আইতে, তাও সময় কত? মাত্র দশ মিনিট। মনে করছেন মোল্লা নাজিম সেদিন ভয় পাইছিল? বলছি এক টাকাও দেব না। বলতেছে আপনার লিস্টে নাম সতেরো নাম্বারে। আমি কই সতেরো না, এটা প্রয়োজনে একে আনো, পঞ্চাশ পয়সাও দেব না। কান্দির পাড়ের মোর্চায় আমি মোল্লা নাজিমকে দাঁড়া করায় যদি গুলি করা হয়, আল্লাহর কসম একটা টাকাও দেব না। কারণ অন্যায়ের কাছে, বেদ্দিনের কাছে, জালেমের কাছে মাথা নত করার প্রশ্নই আসে না। শিয়ালের মতো হাজার বছর বাঁচতে চাই না, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই। মসজিদে খতবা চলতেছে, আমি মোল্লা নাজিম আলোচনা করতেছি, অস্ত্র শস্ত্র লইয়া হামলা, সাক্ষী আছে লোকেরা, এখানে কয়েকজন আছে। ভয় পাইছিলাম সেদিন? বিন্দু মাত্র না। এতগুলা অস্ত্রধারী সন্ত্রাসের সামনে বুক ফুলাইয়া সেদিন আমার বক্তব্য নোট যা ছিল সেটা বলেছিলাম, এবং বলেছিলাম এক মিনিট আগেও জুমা হবে না, আমি আমার আলোচনা করব, তারপরে আমি আমার নামাজ পড়াবো। কারণ সৎ সাহস, অহংকারের জন্য কথাগুলা বলি নাই। কখনো অন্যায়ের সামনে মাথা নত করা যাবে কিচ্ছু করতে পারবে না আপনাকে, কিচ্ছু করতে পারবে না। বাংলাদেশে ইসলামী আন্দোলনকে নিশ্চিহ্ন করার জন্য হাজার হাজার জঙ্গি নাটক সাজাইয়া হাজার হাজার লক্ষ লক্ষ আলেমকে আসামি বানানো হয়েছিল, কিন্তু আজকে সেই ময়দানে ইসলামের আওয়াজ ছাড়া কিচ্ছু নাই। কি বুঝলেন? অন্যায় কোনোদিন চিরস্থায়ী হয় না। কিয়ামতের ময়দানে ধরবে কে? আল্লাহ পাক ধরবেন, আল্লাহ পাক ধরবেন। চোর নই, ডাকাত নই, আমি কেন ভয় পাবো? মুরব্বীদের একটা কথা আছে, পাপ নাই তো শরীরে জমে। এখন চোরের মতো ফালাস কেন? এত পাওয়ারফুল ব্যক্তি যেই হাতের কলম দিয়ে হাজার হাজার অবৈধ আইন করে নিরপরাধ মানুষকে শেষ করে দেওয়া হয়েছে, তার পক্ষে একজন আইনজীবী নাই। আপনি অপরাধ করেন নাই, নৌকা দিয়ে রাতের বেলা ভাগতে হবে কেন আপনাকে? আপনি বীরের মতো দাঁড়ায় থাকেন যে আমি কোনো অন্যায় করি নাই, কিন্তু না, আপনি জানেন আপনার পা থেকে মাথা পর্যন্ত আপনার জানা আছে আমি অপরাধ করেছি, আমি নিরপরাধ মানুষের গলায় ফাঁসির জঞ্জির জড়াইছি, আপনি জানেন, এই জন্য আপনি ভাগেন।
কত হুমকি, কত ধুমকি, কত কিছু, কি লাভ, কি লাভ? কথাগুলো শুধু সতর্ক হওয়ার জন্য বলছি। অত্যাচার, অবিচার, জুলুম মারাত্মক, আল্লাহ এটা সহ্য। কত মানুষের চোখের পানি, মাজলুমের বদদোয়া। লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসসুই মিনাল কাউলি ইল্লা মান জুলিম। মাজলুমের বদদোয়া আর আল্লাহর মধ্যে কোনো পর্দা নাই, এটা সরাসরি চলে যায়। এটা কি? আমার কলেজার ভাইয়ারা, সেটাই বলতেছিলাম, কিয়ামতের ময়দান আল্লাহ রব্বুল আলামিন হাঁকায়া হাঁকায়া জান্নাতীদেরকেও নিয়ে যাবে, জাহান্নামীদেরকেও নিয়ে যাবেন। আল্লাহ পাক বলেন, সকল গোপন আমল আমি সেদিন প্রকাশ করে দিব, আমার আদালত থেকে বাঁচার কোনো রাস্তা নেই। সেদিন তারা বলবে, রব্বানা আবসরনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সলিহান। আয় আল্লাহ, আরেকবার দুনিয়াতে পাঠাও। কথা বুঝতেছেন কি বলতেছে? আয় আল্লাহ, এখন তো দেখলাম, বুঝলাম, শুনলাম, আলেমরা যা বলবে তা করব, আলেমদের কথার বাইরে কিছু করব না, তোমার কোরআন হাদিসের বাইরে যাব না। আল্লাহ আরেকটা বার দুনিয়াতে পাঠায়া যাও, এবার যদি পাঠাও ফেরেশতাই আমু। তা আল্লাহ বোধহয় খুব আচ্ছা ঠিক আছে যা। আল্লাহ পাক বলবেন, আওয়ালাম নুআম্মিরকুম, আমি কি বয়স দিছিলাম না? তারা বলবে, রব্বানা আবসরনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সলিহান ইন্না মুকিনুন। আল্লাহ আরেকবার পাঠান, নামাজ পড়মু, রোজা রাখমু, ইসলামী আন্দোলন করবো, আলেম ওলামার পিছে পিছে ঘুরমু, কোরআন হাদিস ছাড়া কিচ্ছু করবো না। আল্লাহ কথা দিলাম, আরেকবার পাঠাও। আল্লাহ পাক বলবেন, আওয়ালাম নুআম্মিরকুম, আমি কি তোরে বয়স দিছিলাম না? সত্তর আশি চল্লিশ পঞ্চাশ ষাট বয়স দিছিলাম, কি করছ এটাও জানি, আরেকবার দিলে কি করবি সেটাও জানে কিনা আমার রব। আল্লাহ পাক বলবেন, আজকে জাহান্নাম ছাড়া তোর কোনো কি নাই উপায়। দুনিয়াও জালেমের দুনিয়াও শেষ, জালেমের জন্য আখেরাতও। হযরত নূহ আলাইহিস সালাম ছেলেকে বারবার বুঝাইছে, তুফান আসবে, বৃষ্টি আসবে, বন্যা আসবে। ছেলে কয় গাছের আগায় উঠমো। এবার নূহ আলাইহিস সালাম কয় গাছ ডুবে যাবে, ছেলে কয় পাহাড়ের উপরে উঠমো। এবার নূহ আলাইহিস সালাম কয় পাহাড়ও ডুবে যাবে, ছেলে কয় পাহাড়ের উপরে গাছে উঠবো। কুত্তার লেজ, চিন্তা করছেন? হাতে গাছে উঠবো তো গাছ ডুবে যাবে, ক পাহাড়ে উঠবো তো পাহাড় ডুবে যাবে, ক পাহাড়ের উপরে গাছ আছে। বাঁচতে পারছে?
হযরতে মুসা আলাইহিস সালাম ফেরাউন রে কতভাবে বুঝাইছে, ফেরাউন কি বুঝছে? আপনি জানেন না, ফেরাউন এক সেকেন্ড আগেও জানে না তার পতন হবে, কারণ সে জানলে কখনো সে নদীর মধ্যে না নামতো না। আপনি কি না আপনি কি নদীতে নামবেন? ফেরাউনের লোকেরা যখন আসলো, হযরতে মুসা আলাইহিস সালাম তার উম্মত নিয়ে সমুদ্রের কিনারে আসলেন। তিন দিকে ফেরাউনের বাহিনী, অস্ত্রশস্ত্র হাতে আছে না নাই? পৃথিবীর ইতিহাস পড়ে দেখেন, অস্ত্রধারীরা কখনো বিজয় লাভ করতে পারে নাই, লাঠিওয়ালাদেরকে বিজয় দিছে কে? ব্রিটিশের হাতে কি আর শহীদ তিতুমিরের হাতে কি? বিজয়টা কার? লাঠির। মুসা আলাইহিস সালামের হাতে কি? ফেরাউনের হাতে কি? কিন্তু বিজয় কার? কাপে কাপে মিলেনি। তারা বলতেছে ইন্না লামুদরিকুন, আমরা তো ধরা পড়ে গেছি, মুসা এখন যাব কোথায়? মুসা আলাইহিস সালাম কয় লা তাখাফ ইন্নাল্লাহ, লা তাখাফ ইন্নাল্লাহ মা'ানা, ভয় পাওয়ার কারণে আল্লাহ তো আমাদের সাথেই আছে। মুসা আলাইহিস সালামের উম্মতেরা বুঝে না, কয় এটা কি বলে? তিন দিকে ফেরাউনের বাহিনীর, সামনে সমুদ্র, বিজয়ের কোনো রাস্তাই নাই, ফেরাউনের ধ্বংস হওয়ার কোনো সম্ভাবনাই নাই। বারোটা বাজে এখনো কিছু বুঝি না। আল্লাহকে আরেকটু অপেক্ষা কর। মুসা আলাইহিস সালাম বলতেছে আল্লাহ, আল্লাহ বলতেছে টেনশনের কোনো কারণ নেই, তোমার হাতে কি? কয় লাঠি। আল্লাহ বললেন আঘাত করো। কোথায়? এ গল্প না কোরআন? আপনি চিন্তা করেন তো, আনা ঠান্ডা মাথায় চিন্তা করেন, তিন দিকে ফেরাউনের বাহিনী অস্ত্র শস্ত্র নিয়ে, তিন দিকে, সামনে কি? এর চাইতে বড় বিপদ আর আছে? মুসা আলাইহিস সালামের উম্মতেরা নিশ্চিত আমরা শেষ, এবং তারা আমাদেরকে শেষ করে ছাড়বে আজকে, কোথায় যাব আর? তারা তিন দিকে, আবার সামনে সমুদ্র, নৌকা নাই, কিস্তি নাই, ব্রিজ নাই, কিচ্ছু নাই, টানেল নাই। আর মুসা আলাইহিস সালাম এর ভিতরে বলতেছে লা তাখাফ, ভয় পাইও না, আল্লাহ লা ইন্নাল্লাহা মা ইন্নাল্লাহা মা'ানা, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথে। এবার আল্লাহ বলেন আঘাত করো। আঘাত করার সাথে সাথে একটা দুইটা নয়, পানির উপরে আল্লাহ পাক বারোটা রাস্তা। চিন্তা করছেন কয়টা? বারোটা রাস্তা, বারোটা, বারো গোত্রের জন্য বারো রাস্তা, অনায়াসে চলে যাবি। আশ্চর্য হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম উম্মত নিয়ে ওই পারে চলে গেছে। ফেরাউন আসছে লস্কর বাহিনী নিয়ে, আইসা দেহে টানেল তৈরি করে রাখছে। ফেরাউন মনে করছে এটাও আমার আব্বার রাস্তা।
এটা হেতে এটাই মনে করছে এটা আমার আব্বার রাস্তা। ফেরাউনের লোকেরা বলতেছে, ফেরাউন এ তো তৈরি হয়েছে বনি ইসরায়েলের লোকদের জন্য, আমরা তো যেতে পারবো না। ফেরাউন কয়, বেশি কথা কস, আমি যা বলি তাই করবি, আমার হুকুম অমান্য করার ক্ষমতা তোদের নেই। আচ্ছা বলেন তো, ফেরাউন কি জানতো যে এক্ষুনি পতন? আসতে কয়, কিন্তু পতন নিশ্চিত, এতে কোনো সন্দেহ? চিন্তা করেন তো, সে জানেই না যে এক্ষুনি শেষ। সেনাবাহিনী নিয়ে পুরা নামছে, সমুদ্রের মাঝখানে যখন গেছে, আল্লাহ পাক বলছেন রাস্তা বন্ধ হয়ে যা। কি ধরাটা ধরছে চিন্তা করেন তো, বন্ধ হয়ে যাও। আপনি মনে করছেন জুলুমের কোনো শেষ হবে না, মনে করছেন না? কি মনে হয়েছে আপনার এখন? ফেরাউন এখন মনে মনে ভাবে যে আমি যাব ওই পারে, মুসার লোকদেরকে আমি ছাড়বই না। কিন্তু আল্লাহ পাক বলছেন রাস্তা বন্ধ হয়ে যাও। রাস্তা আছে না শেষ? এখন প্রথম ঢেউয়ে ফেরাউনের বাহিনী শেষ। অজাওয়াজনা বিবানি ইসরাঈলাল বাহার ফাআতবাহুম ফিরআউন ওয়া জুনুদুহুম বাগিয়ান ওয়া আদওয়া হাত্তা ইযা আদরাকাহুল গরাক। যখন ঢেউয়ের মধ্যে আসছে, প্রথম ঢেউয়ে ফেরাউনের লস্কর বাহিনী শেষ। এখন ফেরাউন একবার ডুবে একবার বাসে, চালাক মানুষ আকাশের দিকে তাকায় বলতেছে, আমান্তু ওয়াহেদে মোতাকাল্লিমে সিগা, সৈন্যবাহিনীর কথা মনে নাই, চাচা আপনা জান বাসা। আমান্তু ওয়াহেদে মোতাকাল্লিমে সিগা, আকাশের দিকে তাকায় বলতেছে আমান্তু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাইল, আমিও তো ঈমান আনছি আল্লাহ, আমারে সুবায়ও না, আমিও মুসলমান। তুই এমন মুসলমান, বিপদে বললে দাড়ি নাই। কি বুঝছেন? আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু, আমি তো মুসলমান, আমারে সুবান কেন? আমারে সুবায়েন না, আমিও মুসলমান। তা আল্লাহ বোধ জানে না, আল্লাহ জানে কোন খবর। কি ইসলাম মানুন না, মানুষকে ধোকা দেওয়ার জন্য দাড়ি রাখা আল্লাহ বোধ জানে না। যারা দাড়ি রেখা সুদ খায়, গোশ খায়, যারা দাড়ি রেখা হজ কইরা সুদের ব্যবসা ছাড়তে পারে না, বুঝবেন এটা ধোকাবাজ, এটা ধোকাবাজ, মানুষকে ধোকা দেওয়ার জন্য দাড়িটা রাখছে, এটা সুন্নতের জন্য রাখে না। সৈয়দ আবুল আলা মওদুদী ওস্তাদ রাহিমাহুল্লাহ কি চমৎকার কথা বলেছেন।
আরবের বড় বড় আলেমরা যাকে উস্তাদ বলে ডাকতো, কি বলে? উস্তাদ আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ, তিনি বলেছিলেন, দাড়ি যদি গালে গজায়, হৃদয়ে যদি না গজায়, এই দাড়ি টিকবে না। না টিকবে না। গাড়ি গজা দাড়ি রাখছে এই জায়গায়, কিন্তু এই জায়গায় গজায় নাই, মানে এই কলিজায় উঠে নাই দাড়ি, দাড়ি টিকবে না, বিপদে পড়লে কামায় লেগো। আর দাড়িটা আগে হৃদয়ে গজাইছে, গালে পরে রাখছে, হাজারটা আইন কইরা দাড়ির বিরুদ্ধে অপপ্রচার করলো, দাড়ি থেকে যুবকদেরকে দূরে সরানো যায় না। কারণ দাড়িটা সে রাখছে কার জন্য? আল্লাহ পাকের জন্য। মোমেন কখনো সুরত পাল্টায় না, মোমেন আসল জায়গায় থাকে। গরু চোর চিনেন আপনারা? দেখছেন কোনো? ছোটবেলা চোর বুঝতাম না, মনে করতাম চোর জিনিসটা কি। আমাদের গ্রামে গরু চোর ধরে এমন পিটান পিটাইছে, চোর শুনলে তো মানে আব্বারে জড়ায় ধরতাম, আম্মারে জড়ায় ধরতাম, কিন্তু বিশ্বাস বুঝতাম না চোর জিনিসটা কি। সকালবেলা ছেলেরা যাচ্ছে, চোরকে এভাবে করে বান্ধা ফেলা রাখছে। আব্বার হাত ধরে ভয়ে ভয়ে গেছি চোর দেখার জন্য। যাই ও মা, এটাতে মানুষ। আব্বারে গেলাম, আব্বা চোর কই? আব্বা কই এটাই চোর। আমি কই দূর, এটা তো মানুষ। আব্বা কয় মানুষই চোর। ধরবেন কে? অতি উৎসাহিত হইেন না, আমি আপনাকে উৎসাহিত করার জন্য কথাগুলি বলি নাই, আমি শুধু আপনাকে সতর্ক করছি। ছোটখাটো অন্যায় অবিচার যা করেন সব কি বাদ দেন। গোশ বাংলাদেশ থেকে চিরতরে নিশ্চিহ্ন করা দরকার। গোশের কারণে দেশ আরো বেশি পিছিয়ে আছে। আরে ভাই, আপনি একটা প্রকল্প হাতে নিলেন, খরচ হবে দেড় লাখ, বাজেট দরে দশ লাখ। কথা কি সত্য বলি নাই? যতক্ষণ পর্যন্ত এগুলা বন্ধ করতে না পারবেন, দেশ আপনি আগাতে পারবেন না। জায়গায় জায়গায় চোর, জায়গায় জায়গায় কি আপনি চিন্তা করেন, এই গন্ডগোলের ভিতরেও গোশ খায়। কালকে দেখছি কয়েকটা ধরছে পোলা পাইন, দেখছেন না? কলজা দেখছেন চোর, বুঝতেছেন? ওখান থেকে তো ভেগে যাওয়া যাবে না, বাগার কোনো সুযোগ। তাহলে আল্লাহ ডান্ডা বেরিটা কেন পড়াবেন? ডান্ডা বেরিটা আল্লাহ এই জন্য পড়াবেন যাতে আপনারা দেখে দেখে বুঝতে পারেন দুনিয়াতে আমাদের উপরে জুলুম করছিলা, আজকে তোমার বাঁচার কোনো রাস্তা নেই। কিন্তু অপরাধীরা অপরাধীরা আমাদের বাংলাদেশে একটা কথা আছে, চোরের মায়ের, আরো জোরে বলেন। আল্লাহ পাক বলেন অপরাধীরা সেখান সেদিন বলবে আল্লাহি রব্বিনা মা কুন্না মুশরিকিন, আল্লাহ এই অপরাধগুলি আমরা করি নাই, তোমার ফেরেশতারা আমাদের বিরুদ্ধে বানায় বানায় লেখছে।
কোরআনে যে আল্লাহ কত কথা বলছে, চিন্তা করেন তো কি বলবে? এগুলা করি নাই, ফেরেশতারা বানায় বানায় বলছে। আচ্ছা, ফেরেশতারা কি বানায় বানায় লিখছে? আল্লাহ পাক বলেন এই পরিস্থিতির মোকাবেলা আমি কিভাবে করব শোনো। আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক বলেন সেই অপরাধীরা যখন মুখ দিয়া বলবে আমি অপরাধ করি নাই, ফেরেশতারা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, আমি তখন বলবো আলিয়াউমা নাখতিম, মুখ বন্ধ, মুখ। প্রত্যেক অপরাধীর জবানকে আল্লাহ তখন বন্ধ করে দিবে। বন্ধ করতে পারবে না বোধহয়। আল্লাহ পাক বলেন আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, জবান বন্ধ, মুখ বন্ধ কর, কোনো কথা শুনবো না। আপনারা বলবেন তাহলে কথাটা বলবে কি? আল্লাহ পাক বলছেন ওয়াতাশহাদু আরজুলুহুম, কথা বলবে হাতে। সুবহানাল্লাহ ভাইজিয়া, মুখ বন্ধ করবে কে? কথা বলবে কে? হাতে কথা বলবে, পা সাক্ষী দিবে। ওয়াতাশহাদু আরজুলুহুম, হাতে বলবে আল্লাহ আমারে দিয়া পরনারী স্পর্শ করছে, আমারে দিয়া গোশের টাকা আমারে নিয়া দিয়া গ্রহণ করছে, আমারে দিয়া পরনারীর গায়ে হাত দিছে, আমাকে দিয়া মানুষের গায়ে হাত দিছে, আমাকে দিয়া মানুষকে মেরেছে, আমাকে দিয়া মানুষের উপর অত্যাচার করেছে, আমাকে দিয়া মানুষের জমি জবরদখল করেছে। আর পা বলবে আল্লাহ হাত যা বলেছে সব সত্য। ওতুকাল্লিমুনা আইদিহিম, হাত কথা বলবে, ওয়াতাশহাদু আরজুলুহুম, পা গুলা সাক্ষী দিবে। বেচারা যখন ধরা পড়ে যাবে এখন বলবে অকলু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, সেদিন বিরক্তি হইয়া বলবে, হাতকে বলবে, পাকে বলবে, চামড়াকে বলবে, কেন আমার বিরুদ্ধে সাক্ষী দিলি? লিমা শাহিদতুম, লিমা শাহিদতুম আলাইনা, কেন আমাদের বিরুদ্ধে সাক্ষী দিলি? অথচ তোরে সতেজ রাখার জন্য ভিটামিন ডি খাইছিলাম, দামি দামি সাবান ব্যবহার করেছিলাম, টাওয়াল ব্যবহার করেছিলাম, কেন আমার বিরুদ্ধে সাক্ষী দিলি? তখন হাত পা বলবে, দুনিয়াতে আল্লাহ আমাদেরকে কথা বলার শক্তি দেয় নাই, যার কারণে বলতে পারি নাই। আজকে যখন আল্লাহ সুযোগ দিয়েছে, তোর জীবনের সব অপকর্ম আমরা আল্লাহর দরবারে বলে দেব। এই হাত, এই পা, এই চামড়া আপনার আমার বিরুদ্ধে কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে সাক্ষী দিবে। সাক্ষীর কোনো দরকার নাই, আপনার হাত সাক্ষী দিবে। এগুলা মোল্লার কথা না আল্লাহর কথা? কত ভয়ানক হবে আল্লাহর বিচার। আল্লাহ পাক বলবেন লিমানিল মুলকুল ইয়াউম, আজকে রাজত্ব কার?
কেউ কিচ্ছু বলবে না, ভয়ে সবাই কাঁপতে থাকবে। জবাবটা আল্লাহ দিবেন, আল্লাহ প্রশ্ন করবেন, আল্লাহ জবাব দিবেন। লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। রাজত্ব কার বলেন, চিল্লায় বলেন, আরো আস্তে কোন, কার? আল্লাহ পাকের রাজত্ব তার। গত জুমায় বলেছিলাম ইজ্জত বেইজ্জত কে করে কে দেয়, দেখেন না নমুনা, দেখেন না নমুনা কি চলতেছে। মানবতার বুলি উড়াইয়েন না, আপনি অপরাধ করছেন, শাস্তি দুনিয়াতেও পাবেন, আখেরাতেরটা তো জমাই রয়েছে। হাদিসে কুদসি, বুখারী, মুসলিম থেকে কতবার বলেছিলাম আমরা যে আল্লাহ পাক বলেছেন অপরাধ দুইটা পাপের শাস্তি আল্লাহ দুনিয়াতে না দিয়া মৃত্যু দেয় না। কয়টা? একটা হলো ক্ষমতার অপব্যবহার করে যারা জনগণের উপরে জুলুম করে, জালেমের শাস্তি দুনিয়াতে না দিয়ে আল্লাহ মৃত্যু দেয় না। আরেকটা হলো রক্তের সম্পর্কের সাথে যারা বেইমানি করে দুনিয়াতে শাস্তি না দিয়ে আল্লাহ তাকে মৃত্যু দেয় না। এ চোখ দিয়া দেখতেছেন, চোখ দিয়া, কিন্তু আল্লাহ পাক বলছেন যারা যারা মূর্খ তারা কখনো এগুলি থেকে শিক্ষা গ্রহণ করে না। শিক্ষা গ্রহণ কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ডান্ডা বেরি পরানো হবে। ইন্না আ'তাদনা লিল কাফিরিনা সালাসিলা ওয়া আগলালা ওয়া সাঈরা। আল্লাহ বলেন নিশ্চয় আমি কাফেরদের জন্য প্রস্তুত করে রেখেছি শিকল, ডান্ডা বেরি এবং আগুন। কয়টা বলেন, কয়টা? প্রথমে কি? শিকল বোধহয় চিনেন না। শিকল দিয়ে কি করে? বান্ধে। শিকল। আল্লাহ পাক বলছেন তিনটা জিনিস বলছেন এখানে, শিকল, ডান্ডা বেরি, আগুন। শিকলও থাকবে, ডান্ডা বেরিও থাকবে, আর কি থাকবে? কত ভয়ানক হবে আল্লাহর আযাব। আল্লাহ পাক বলছেন ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা। মজা লাগে হন, এ কথা আমার না আল্লাহ। আল্লাহ পাক বলছে ফাযুকু, মজা খাও, তা আযাবের কি মজা হয়? আল্লাহ পাক এখানে তিরস্কার করতেছে, মজা খা, মজা বুঝ। আয়নাঘর কত ভয়ানক এক শব্দ, চিন্তা করতে পারেন? জীবিত মানুষ ছয় বছর আট বছর চুল কাটতে দেয় না। পৃথিবীর ইতিহাসে কোন বন্দীদের সাথে এমন আচরণ করেছে জঘন্য এরকমের আপনি ফেরাউনের আমলেও পাবেন না।
পাবেন না। এগুলি কেন বলি? আপনি যেন শিক্ষা নেন, সতর্ক হন, চিন্তা করতে পারেন। বন্দীদের সাথে আচরণটা কি হয়? রাসূল সেই শিক্ষাবোধ আমাদেরকে দেয় নাই। আল্লাহ রাসূল যতগুলো জেহাদের ময়দানে অংশগ্রহণ করলেন, রাসূলের কি শিক্ষা ছিল? রাসূল বলছেন, খবরদার, বাচ্চাদের গায়ে হাত দেওয়া যাবে না, নারীদের গায়ে হাত দেওয়া যাবে না, রাস্তার ফল কাটা যাবে না, রাস্তার গাছ কাটা। ইসলাম কি শিখায় আপনাকে? আল্লাহ রাসূল বললেন, খবরদার, গাছ কাটা যাবে না। জেহাদের ময়দানে যখন তোমরা থাকবা, খবরদার, বুড়া মানুষের গায়ে হাত দেওয়া যাবে না, নারীদের গায়ে হাত দেওয়া যাবে না। আর কি দেখলাম, কি নারী, কি পুরুষ, কি যুবতী, যারা নারীর অধিকার অধিকার কইয়া চিল্লায়, তারা নিজেরা যখন নিজেদের লোক দিয়া নারীদের গায়ে রাস্তায় আঘাত করে, আমরা বুঝতে পারি তারা ফেরাউনের চেয়ে আরো বেশি খারাপ হয়ে গিয়েছে। আরে ফেরাউনও নারীদের সাথে এই আচরণ করে নাই, ফেরাউন নমরুদের লোকেরাও নারীদের সাথে এই আচরণ। ফেরাউনের লোকেরাও মানুষকে মাইরা লাশ গাড়ির উপর থেকে এভাবে বিভৎসভাবে ঠেলে ফেলে দেয় নাই। আপনি আপনার ছেলেকে নিজেকে এই জায়গায় দাঁড় করান, আপনার ছেলের সাথে মেয়ের সাথে যদি এই ঘটনাটা ঘটতো আপনার কাছে কেমন লাগতো? বিবেক মরে গেছে? বিবেক কি মরে গেছিল? ভয়ানক শাস্তি কার পক্ষ থেকে? এজন্য নতজানু হন আল্লাহর কাছে, দালালি বাদ দেন, লাভ নাই, কেউ আপনাকে খাওয়াবে না, কারণ খাওয়ায় কে? আল্লাহ পাক বলেন, আমি তোমাকে খাওয়াচ্ছি, আমি তোমাকে পড়াচ্ছি, আমি তো তোমাকে সব দিচ্ছি, জমিন আমার, আইনও চলতে হবে আমার। আল্লাহর আইনের পক্ষে যারা সংগ্রাম করে তারা বাঁচলেও লাভ, এই জন্য তারা মৃত্যুকে ভয় পায় না। আর দুনিয়াতে দুনিয়াটাকে যারা সব মনে করে, কামাইতে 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 হাজার হাজার কোটি টাকা, হেতে চিন্তা করে আমি মরলেই এগুলা খাইব কে, আমি যতদিন বাঁচতে পারি ততই কি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সেদিন শুধু এভাবে হবে না, ডান্ডা বেরি পড়ায় শুধু আমি ছেড়ে দেব না। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা। কিয়ামতের ময়দানে জাহান্নামীদেরকে আমি দলে দলে হাঁকায়া হাঁকায়া পিডায়া পিডায়া জাহান্নামের দিকে নিয়ে যাব। জোরে কর নাউজুবিল্লাহ। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা জুমারা, দলে দলে পিড়ে পিড়ে জাহান্নামের দিকে নিয়ে যাব আমি। ছোটবেলা গ্রামে যারা ছিলেন, গরুর পাল বিকাল বেলা রাখাল এক লগে নিয়ে যায় না, হাতে কি থাকে, এটা দিয়ে কি করে পিডাইয়া পিডাইয়া নিয়ে যায়। আর আল্লাহ পাক বলছেন আমি জাহান্নামীদেরকে পিডায় পিডায় জাহান্নামের দিকে নিয়ে যাব। কেন নিয়ে যাবে? কারণ তারা জাহান্নামে যেতে চাইবে না। কিন্তু বিপরীতে আবার আল্লাহ পাক বলছেন ওসিকাল্লাযীনাত্তাকাউ ইলাল জান্নাতি যুমারা, আমি জান্নাতীদেরকেও হাঁকায়া হাঁকায়া জান্নাতের দিকে নিয়ে যাব। আপনারা কি সজাগ আছেন? আরো জোরে বলেন। এখানে বললেন আমি জাহান্নামীদেরকে হাঁকায়া হাঁকায়া জাহান্নামে নিয়ে যাব। আবার আরেক আয়াতে বললেন আমি জান্নাতীদেরকে হাঁকায়া হাঁকায়া জান্নাতের দিকে নিয়ে যাব। তো আপনি বলবেন মোল্লা ভাই দুইটাই তো হাঁকানো পার্থক্য আছে না নাই? একটা হলো যেতে চাইবে না, পেডায় পেডায় নিয়ে যাবে। আর একটা হলো জান্নাতের ভিতরে যখন তারা ঢুকবে, জান্নাতের ঘাটা বাড়িতে যায় দেখবে এত সুন্দর সুন্দর সবুজ আর লাল গালিচা দিয়া রুমগুলা সাজায় রাখছে, এতে সেখানে বসে যাবে, মনে করবে এটাই জান্নাত। ফেরেশতারা উঠায়া বলবে ও আল্লাহর বান্দা, এটা তো জান্নাত না, এটা তো ঘাটা বাড়ি, উঠো। লোকেরা বলবে আর চাই না, এটাই যথেষ্ট। ফেরেশতারা ধাক্কা দিয়ে বলবে সামনে যা, এর চাইতে আরো বড় নিয়ামত তোমার জন্য অপেক্ষা করছে। কি করবেন দুনিয়া দিয়া? দুনিয়া ছাড়েন, দুনিয়া ছাড়েন, ততটুকু নিবেন যতটুকু প্রয়োজন, যতটুকু বেশির কোনো দরকার কি নাই। বেশি যদি চান ইজ্জত নিয়ে মরতে পারবেন না। আমি ব্যক্তিগতভাবে কারো দালালি টালালি করি না, এটা আমার অভ্যাসে নাই, কিন্তু আমি যা দেখি তাই বলি। গতকালকে আমি একটা ব্যক্তির একটা ভিডিও দেখে আমি আশ্চর্য হয়েছি। ওই ব্যক্তিকে নিয়ে উনি আমার ওস্তাদও না, সে আমার আদর্শও না, কিন্তু তার এই কথাটা আমার ভালো লাগছে। তিনি বলতেছিলেন যে আমার ট্রাউজার হলো তিনটা। কথা বলে না যুবকেরা, কয়টা? ঢাকা ভার্সিটির একজন শিক্ষকের ট্রাউজার মাত্র তিনটা। আপনি চিন্তা করতে পারেন? তিনি কি বললেন? এই তিনটা ট্রাউজারের মধ্যে একটার অবস্থা খুবই খারাপ, বাকি যেটা আছে এক ট্রাউজার দশ দিনের মধ্যে পরছি সাতবার। কয়বার? আর এমনও অফিসার আছে আমাদের হারুন কাকু, একটা কয়বার? আপনি আপনার আপনি চুপ করে আছেন কেন? আশ্চর্য হয়ে যায়। এক ব্লেজারের দাম কয় লাখ? কয় লাখ? আবার বুক ফুলে আমি তো একটা পড়তেই পারি। তো তোর আব্বার টাকা, তোর আব্বার টাকা।
এক এক ঘড়ির দাম কত? কই এখন ঘড়ি পইরা মরতে পারবেন না, কারণ হারাম টাকা। কি টাকা? আল্লাহ লাঞ্ছিত অপমানিত করে দুনিয়া থেকে বিদায় করবে। আপনি যে বাড়িতে ঘুমান, হারাম টাকা দিয়ে যদি বাড়িটা করে থাকেন ঘুমাইতে পারবেন, কিন্তু মনে তৃপ্তি নাই, কারণ আপনার মাথায় আছে এটা হারাম টাকা দিয়ে করছেন। আর হালাল টাকা দিয়ে সনের ঘর বানায় শুইয়া দেখেন, ঘুমের ট্যাবলেট লাগবে না, ঘুম আসবে, তৃপ্তি আছে, এটা আমার রক্তের কামাই। হারামে কি নাই? দান্দাবাজিতে কোনো শান্তি নেই। দেখেন না একদল পাগল হয়ে গেছে খাওয়ানোর লিগে, মোসে তেল দিও না, খবর আছে। এক দল গেছে, আরেক দল মোসে তেল দেয়, কয় আইবার সুযোগ। এত সোজা না, কপালে দুর্গতি কি মানুষ ল্যাংটা করাইয়া ছাড়বে তোমাদেরকে, কারণ মানুষের পিঠ দেয়ালে ঠেকায় দিছ। কষ্টের কথা বলি আজকে, কষ্টের কথা আমি আমার আল্লাহর জাতের কসম করে বলি, একটা শব্দ মিথ্যা বলতেছি না। ফোন আসছে, ইস্টার্ন প্লাজায় বসে আছি, পঞ্চাশ হাজার টাকা নিয়ে দশ মিনিটের মধ্যে আসেন, নাহলে আপনাকে অ্যারেস্ট করা হবে। আমার মোবাইলে কত হাজার? এতে মনে হয় যেন তার আব্বাই আমার টেহা দিছে। কেন? লিস্ট হয়ে গেছে, ধরা হবে, টাকা না দিলে নাম কাটা হবে। আমাকে ফোন করছে, আমাকে, আমি আমার আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি। কিন্তু এত সোজা না। আমরা কি কোনো চোর, বাটপার, ডাকাত?